হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করব। এমনিতে তো পিঠে আমরা মোটামুটি শীতকালেই খাই, তো এই পিঠেগুলো কি বলো তো মানে শরীরের জন্য খুবই ভালো, সেই জন্য এগুলো শীতকাল কি একটু শীতকাল না পড়লেও কিন্তু এগুলো মানে বানানোই যায় আর কি। হ্যাঁ, আর পিঠে বানাতে গেলে সবসময় আমরা চালের গুঁড়ির কথাই ভাবি। এবারে চালের গুঁড়ি না থাকলে কিন্তু না থাকলেও কোনো অসুবিধা নেই, সুজি দিয়েই কিন্তু এইভাবে দুধ পুলি বানানো যায়। হ্যাঁ, আর আজকের এই সুজির দুধ পুলিটা ভীষণ টেস্টি একটা পিঠে। তো আজকে আমি এটা কিভাবে বানিয়েছি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কেমন? তো দেখো, প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে ঘি গরম করে নিচ্ছি। ঘি এখানে 1 চামচ দিয়েছি আমি, বড় চামচের 1 চামচ দিয়েছি। আর তোমাদের যদি সুজির পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে ঘিয়ের পরিমাণটা আরেকটু বেশি দেবে। হ্যাঁ, আর সুজিটা এখানে ভেজে মানে না নিলেও কোনো অসুবিধা নেই। সুজিটা কিন্তু এমনি জল দিয়ে সেদ্ধ করেও কিন্তু এই মানে ডোটা বানানো যায়, সুজির ডোটা। কিন্তু সুজিটা একটু ভেজে নিলে কী হয় বলো তো, সুজির কাঁচা গন্ধটা চলে যায়। হ্যাঁ, আর এখানে আমি দেখো মাঝারি সাইজের বাটি নিয়ে তার 2 বাটি সুজি নিয়েছি। হ্যাঁ, আর তারপরে এটাকে ভেজে নিচ্ছি ততক্ষণ অবধি যতক্ষণ অবধি না সুজির কাঁচা গন্ধটা চলে যায়। হ্যাঁ, তারপরে দেখো খুব বেশি ভাজার দরকার নেই, সুজির কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি যতটা সুজি নিয়েছিলাম তার ডবল জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাতে সুজিটা একটু সেদ্ধ এখানেই হয়ে যায় আর কি। হ্যাঁ, তো এখানে দেখো সুজিটা একটু নেড়ে চেড়ে একদম একটা যেরকম মানে আটা ময়দা আমরা মাখি সেরকম একটা ডো বানিয়ে নিতে হবে। তো এইভাবে তো আমরা অনেক রকম পিঠেই বানাই। তো দেখো নেড়ে, আর এটা হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, একটুর মধ্যেই কিন্তু জলটা শুকিয়ে যাবে আর কড়াইয়ের গা থেকে একদম পুরো ছেড়ে আসবে। এই পিঠেটা খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো, চালের গুঁড়ি নিয়েই বরঞ্চ বেশি মানে টাইম লাগে আমার মনে হয়। সুজি দিয়ে কিন্তু মানে সুজির যে কোনো পিঠেই অনেক তাড়াতাড়ি হয়। হ্যাঁ, তো দেখো সুজিটাকে আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এখন আমি একটু নেড়ে নিচ্ছি যাতে একদম শুকনো হয়ে যায়, একদম কড়াইয়ের গা থেকে যখন উঠে আসবে তখন কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। আর বললাম না, যারা পিঠে বানাতে জানে না তারাও কিন্তু এই সুজির পিঠেটা বানাতে পারবে, এতই সহজ এটা বানানো। তো দেখো এটা একদম পুরো কড়াইয়ের গা থেকে উঠে আসছে, একদম মানে খুন্তি দিয়ে নাড়তে অসুবিধা হচ্ছে। এবারে কিন্তু এটা মানে হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। হ্যাঁ, আর একটু ঠান্ডা না করে নিলে তো মানে এটা মাখানো যাবে না। হ্যাঁ, তো এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো এটা আমি একটা থালার মধ্যে ঢেলে দিয়েছি, ঢেলে তারপরে এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা মানে একেবারে পুরো ঠান্ডা করা যাবে না, একটু একটু যখন একটু হাতে মানে ছোঁয়া যাবে সেরকম হবে যখন, তখনই কিন্তু দেখো আরেক চামচ ঘি নিয়ে তারপরে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা দিলে কি বলো তো মানে মাখানোটাও ঠিকঠাক হবে আর হাতেও খুব একটা লাগবে না আর কি। হ্যাঁ, তো আর এখানে দেখো তোমরা চাইলে ময়দা দিয়েও মাখতে পারো, কিন্তু ময়দা অল্প দিয়ে, কিন্তু ময়দাটা দিলে কী হয় বলো তো, সুজির যে টেস্টটা সেটা কিন্তু থাকে না, সেই জন্য আমি আর ময়দা দিইনি। আর এখানে আমি ভেতরে যে পুরটা দেবো সেটা বানিয়ে রেখেছি নারকেল আর খোয়া ক্ষীর দিয়ে। হ্যাঁ, নারকেল খোয়া ক্ষীর আর অল্প চিনি দিয়ে পুরটা বানিয়ে রেখেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। হ্যাঁ, তো তারপরে দেখো এবারে আমি এদিকে দুধ পুলি বানাবো, তো সেই জন্য দেখো এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। দুধটা কী বলতো একটু ফুটিয়ে ঘন করতে হবে। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি, 1 লিটার আর কি, 1 লিটার দুধ নিয়েছি। তো দুধটা আমার ওদিকে মানে ফুটে একটু কমবে, মানে একদম একটু ঘনও হবে। আর ততক্ষণ আমি এই পিঠেগুলো দেখো বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর খুবই সহজ, এগুলো তো মানে সবাই জানো বানাতে। তো দেখো, আর সুজিরটা কী বলো তো বানাতে খুবই সুবিধা হয়, চালের গুঁড়িটা না আমার মনে হয় যে ভীষণ অসুবিধা হয় বানাতে। হ্যাঁ, তো এই যে দেখো এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। বললাম না যারা পিঠে বানাতে জানে না তারাও কিন্তু এই সুজির পিঠেটা খুব সহজেই বানিয়ে নেবে। হ্যাঁ, তো দেখো আর পুর একটু ভর্তি ভর্তি দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয় আর কি। হ্যাঁ, পুর যত বেশি দেবে তত তো পিঠেটা ভালো হবে, পিঠেটা খেতে ভালো হবে আর কি। তো আর যেহেতু এটা ক্ষীরের পুর, মানে ক্ষীর খোয়া ক্ষীর বেশি দেওয়া আছে, এটাতে নারকেল কম দেওয়া আছে। হ্যাঁ, তো দেখো দুধটা ফুটে অনেকটাই কমে গেছে। হ্যাঁ, তো এইবারে আমি আরেকটুখানি নেড়ে চেড়ে দেখো দুধটা আরেকটু কমিয়ে দিয়ে তারপরে এবারে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পিঠে আমার বানানো হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর পিঠেগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটানোর দরকার নেই, কারণ সুজিটা তো এমনিতেই কুক হয়ে আছে। তো খুব বেশিক্ষণ ফোটাতে হবে না। আর আঁচটা কিন্তু লোতে দেওয়া যাবে না, আঁচটা কিন্তু হাইতে দিয়েই কিন্তু হাই ফ্লেমে দিয়েই এটা ফোটাতে হবে। হ্যাঁ, তা না হলে কী হবে বলো তো, সুজির পিঠে কিন্তু মানে ভেঙে যেতে পারে। হ্যাঁ, যদি আঁচটা কমিয়ে রেখে দাও না তাহলে কিন্তু সুজির পিঠে ভেঙে যাবে, যেহেতু সুজি ভীষণ সফট তো সেই জন্য। তো আর এখানে হ্যাঁ বাইন্ডিংয়ের জন্য অবশ্যই ময়দা দেওয়া যেতে পারে, তবে ময়দা দিলে আমার মনে হয় সুজির যে সুন্দর একটা টেস্ট না, সেটা কিন্তু থাকে না। হ্যাঁ, সেই জন্য আমি এখানে ময়দা দিইনি। আর দেখো ওই 5 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি, বেশিক্ষণ না। তারপরে কিন্তু অফ করে, মানে গ্যাসটা অফ করে এটাকে আমি ঠান্ডা হতে দিয়ে দেবো। হ্যাঁ, খুব বেশিক্ষণ এটা ফোটানোর দরকার নেই। আর তা না হলে আর বেশি নাড়াও যাবে না, নাড়লে কিন্তু এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। হ্যাঁ, দেখো আমি ফুটিয়ে নিয়ে 5 মিনিট ফুটিয়ে তারপরে গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপরে এই যে একটা থালার মধ্যে দেখো পিঠেগুলো নিয়ে নিয়েছি। পিঠে ভাঙেনি, ওই একটাই মাত্র পিঠে ভেঙে গেছিলো। হ্যাঁ, বাকি সবই গোটা গোটা আছে, সুন্দর আছে একদম। আর ওই নাড়তে গিয়েই একটা পিঠেই আমার ভেঙে গেছিলো। তো তারপরে দেখো আমি ওপরে কিশমিশ দিয়ে সুন্দর করে এটা সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর আমার এই সুজির দুধ পুলির যে রেসিপিটা সেটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানাবে, এগুলো তো বাচ্চা বড় সকলেই ভীষণ পছন্দ করবে। হ্যাঁ, আর বিশেষ করে এগুলো তো খাওয়াটাও খুব ভালো, কারণ যেহেতু এগুলো দুধ দিয়েই তৈরি। এখানে তেলের কোনো ব্যাপার নেই। তেলের পিঠে খেতে যেমন একটু মানে মনে হয় যেন মানে বেশি খাবো কি না, হ্যাঁ এরকম ধরনের ব্যাপার, কিন্তু দুধের পিঠে খেতে কোনো অসুবিধা নেই। বাচ্চারা তো মানে ভীষণ খুশি হয়ে খাবে। অবশ্যই একবার বাড়িতে বানাবে। হ্যাঁ, আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।